ছেলেটা শরীর নিভিয়ে ছুটছিল। হঠাৎ হিম কুয়াশার চন্দন মিশিয়ে কেউ তার ছুটন্ত কপালে স্থিতি এঁকে দিল। মন্ত্র এলো ভেসে, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ুক কাঁটা। ছেলেটা স্থির হয়ে জিজ্ঞেস করল, কি এটা? জ্যোতিষ্কের মতো উজ্জ্বল হাত নড়ে উঠল, ঝমঝম করে উঠল চুড়ির শব্দ। পাপড়ি ঠোঁট থেকে উত্তর এলো, আয়ু। ছেলেটা বিস্মিত, আয়ু? আমার আয়ু? কিন্তু কেন? আমার নিভন্ত পৃথিবীতে আয়ু ভীষণ বিষণ্ণ, তবু আমার কপালে আয়ু এঁকে দিলে? কে তুমি? নক্ষত্রপুঞ্জের মতো মুখ সে মেয়ের, সোনার মতো গায়ের রং। দুহাত দিয়ে আলোর মতো চূর্ণ চুল সরাতে সরাতে বলল, বন্ধন, মায়া। ছেলেটা হতভম্ব, হতেই পারে না, এ নিশ্চিত মোহ তোমার। ওই শুক্লা দ্বিতীয়ার চাঁদ দেখেছ? সুতো থেকে কেমন পূর্ণাঙ্গ হতে চাইছে? মেয়েটার ভুরুতে জিজ্ঞাসা। দেখেছি, দেখেছি, তাই তো ছুটছি তাড়াতাড়ি। কেন ছুটছি জিজ্ঞেস করতে চাও তো? ওই যে দেখো, দুয়ারে দুয়ারে যুদ্ধ, মৃত্যুর হানাহানি। ওইখানে পৌঁছে ভাঙতে হবে অনেক, লড়তে হবে, ধ্বংস করতে হবে, শরীর নিভিয়ে নিভিয়ে ছাই করতে হবে, কালো ছাই। ফর্সা কপাল, ভাঙা কপাল, সোনার কপাল, সব কপালের শেষ যে ওই কালো ছাই। ছেলেটা হো হো করে হাসল। মেয়েটা বলল, হাতটা দেখি, কি বাঁধছ এত উজ্জ্বল? স্নেহ। মেয়েটার স্নিগ্ধ স্বর। তুমি গর্ভবতী ভগিনী? আহা, কি অপূর্ব জ্যোতি তোমার দেহে, কি বিস্ময়কর আনন্দ তুমি। ছেলেটা এবার বিহবল। আমার শরীর দেখছ না? আর তো কটা দিন মাত্র, তারপরেই তো জন্ম দেব তোমাদের নিভন্ত শরীরের মায়াকে। মেয়েটা ধীর কণ্ঠে উত্তর দিল, কি নাম রাখবে তার? আমি বলবো ভগিনী? রাখবে আমার দেওয়া সে নাম? বলো না। এবার ছেলেটা আরো বেশি উত্তেজিত।
এই দেখ বোন, তোর রাখিবন্ধন আর কপালে রক্তচন্দনের তিলকে আমার আয়ু গড়িয়ে পড়ছে আমার গা বেয়ে শিকড়ে। আমিও সোনার রঙে ঝলমলিয়ে উঠছি, আমিও তোর পৃথিবীতে জীবন হয়ে উঠছি। আমার নিবন্ত শরীর ফুটে উঠছে অঘ্রাণ হয়ে। ঘরে ঘরে শঙ্খধ্বনি, আলপনা, পেট ভর্তি ভাত। বোন রে, তোর অপত্যের নাম রাখিস নবান্ন।